Welcome our channel Tantra Mantra Bookshop. আজকে আপনাদের জন্য দুটো জাদুর বই নিয়ে এসেছি, কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল এবং হচ্ছে আদি ও আসল সোলেমানিয়া জাদু মিশরীয় কারামাত। দুটো বই কিন্তু জনপ্রিয় বই, অরিজিনাল বই। আমাদের তন্ত্রমন্ত্র বুকশপে যেসব বই পাওয়া যায় সবই কিন্তু অরিজিনাল বই হয়। আপনারা যারা যারা নেন তারা সবাই জানেন। হ্যাঁ, তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম। ঠিক আছে। এই যে যে বইগুলো দেখা যাচ্ছে, কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, কোকা পণ্ডিতের 500 বছর পূর্বের ইন্দ্রজাল কোকা পণ্ডিতার। আর এটা হচ্ছে সোলেমানিয়া বিদ্যা। দেখতে পাচ্ছেন এই বইটা কতটা পুরনো, আপনারা কভারটা দেখে বুঝতে পারবেন কতটা পুরনো বই। হ্যাঁ, এটা হচ্ছে আগে যখন সোলেমানিয়া কোম্পানি থেকে যখন এই বইগুলো বেরিয়েছে, সোলেমানিয়া জাদুর বই, খুব অনেক আগে এই বইগুলো লঞ্চ করেছিল। এই বইটা অনেক আগে জাদু কোম্পানি লঞ্চ করেছিল, কিন্তু পরবর্তী সময়ে এই বইটা ব্যান্ড করে, মানে বন্ধ হয়ে যায়। সে বইটার কিন্তু কপি আমাদের কাছে আছে। আপনারা যারা যারা বইগুলো নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল এবং হচ্ছে আদি ও আসল সোলেমানিয়া জাদু মিশরীয় কারামত অরিজিনাল বই শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আবারও বলছি, হ্যাঁ, শুধুমাত্র তন্ত্রমন্ত্র বুকশপে এই বইগুলো পাবেন, এছাড়াও অন্য কোথাও পাবেন না এবং অন্য কোথাও থেকে নিলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। আমরা পাবলিশার্স, আমাদের কাছ থেকেই অরিজিনাল বই পাবেন। এই আদি ও আসল সোলেমানিয়া জাদু মিশরীয় কারামত, যেরকম যেরকম জাদুবিদ্যা অরিজিনাল পুরো সেরকম এই বইয়ের মধ্যে আছে। তো এই বইয়ের মধ্যে বহু কিছু আছে। কোকা পণ্ডিতের ইন্দ্রজাল, কোকা পণ্ডিতের ইন্দ্রজালের মধ্যে ইন্দ্রজাল বেসিক্যালি যেরকম হয়, ইন্দ্রজালের মধ্যে বিভিন্ন বিদ্যা থাকে, বিভিন্ন জাদুবিদ্যা থাকে, সবই কিন্তু এর মধ্যে আছে। ভেলকি জাদুবিদ্যা, যারা জাদু খেলা দেখাতে পছন্দ করেন, ম্যাজিক পছন্দ করেন, হ্যাঁ, জাদুবিদ্যা পছন্দ করেন, বিভিন্ন অলৌকিক করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বইটা কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। আর সোলেমানিয়া জাদু, যেরকম সোলেমানিয়া জাদুর মধ্যে বহু কিছু রয়েছে, অদৃশ্য সাধনা, ঠিক আছে, তারপরে আপনার কুফরি, তালামত, বিভিন্ন যে সাধনা, জিন পরি নিয়ে যে সাধনাগুলো রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, সেগুলো কিন্তু আমাদের এই বইটার মধ্যে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, যোগাযোগ করুন। বই দুটো অফারে আপনারা পেয়ে যাবেন, দুটোই একসঙ্গে নিলে খুব ভালো ফল আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার হিন্দু এবং সনাতন তন্ত্রের উপর, এবং এটা হচ্ছে মুসলিম সোলেমানিয়া বিদ্যার উপর। দুটোই কিন্তু জাদুবিদ্যা, হ্যাঁ, ঠিক আছে। এটার মধ্যে মিক্স করা আছে, সমস্ত কিছুতেই মিক্স আছে। এটা হচ্ছে হিন্দুদের, যারা হিন্দু তন্ত্রের উপর কাজ করেন, আর যারা মুসলিম তন্ত্রের উপর কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য উভয়েরই জাদুবিদ্যার বই, খুবই ভালো বই। আপনারা বইগুলো নিন, বইটি খুবই অসাধারণ বই এবং কাজের বই, অরিজিনাল বই।